সংসারটা যে কে তৈরি করছে, অবশ্য সৃষ্টিকর্তাই তৈরি করেছেন। প্রতিটা সংসারেই সে সুন্দরভাবে তার নির্দেশ অনুযায়ী চলে। তো আমি মনে করি যে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক থাকা উচিত অনেক মধুর। তো আমি আপনাদের উপদেশ দেব না, আমি আমারটা বলি। যেমন আমি আমার হাজব্যান্ড যখন মানে একটু রাগ করে, তখন কিন্তু আমি তার সাথে সাথে মানে অনেক মনে হয় যে তারকে আমি এটা বলবো এটা বলবো, মানে তার কথা মুখের মুখে তর্ক করব। কিন্তু সেইটা না, আমি অনেক কষ্ট করে কন্ট্রোল করি। কেন জানেন? যাতে আমার সংসারটা মানে সুন্দর থাকে। কারণ আমি যদি তার মুখে মুখে তর্ক করি, তখন কিন্তু সেও মানে আমার উপর আরও মানে বকাঝকা করবে, এমন আছে গায়ে হাতও তুলতে পারে। কারণ ছেলে মানুষ মানে এটা আমরা যতটা সহ্য করতে পারি ওরাও ততটা সহ্য করতে পারে না। তো আমি মনে করি যে যখন সে হোক আমার, সে হোক আপনার, যেই হোক, শ্বশুর শাশুড়ি বা অন্য কেউ, যখন আপনার উপর রাগ হবে, তখন যখন আপনাকে বকাঝকা করবে বা আপনাকে অনেক মন্দ বলবে, তখন আপনার উচিত তখন চুপ করে থাকা, সেটা সহ্য করা, যেটা আমি করি। তো যখন আপনি দেখবেন তার মাথা ঠান্ডা, হ্যাঁ, যখন দেখবেন তার মাথা ঠান্ডা, এখন এটা বললে কিছু হবে না বা সে তেমন কিছু আর বলবে না, তখন আস্তে আস্তে তাকে বোঝাবেন যে তুমি যে আমার সাথে এগুলো করছো, এটা একটাও কি আদৌ ঠিক হয়েছে? তখন বুঝাবেন, তখন কিন্তু সে ঠিকই বুঝবে যে আসলেই এইটা আমার করাটা ঠিক হয় নাই, এইটা ভুল হয়েছে। তো আর আমি যদি তখন তার সাথে মুখে মুখে তর্ক করতাম, তাহলে পারিবারিক যে কহল সেটা কিন্তু আরও অনেক দূর মানে ঝামেলার সৃষ্টি করা করতে পারতো। তো এটা না করে আমরা যদি সুন্দরভাবে এইভাবে চুপ থাইকা নিজেকে কন্ট্রোল করা, তারপরে সেটা তাকে বুঝাইয়া বলি, হ্যাঁ, যখন সে ঠান্ডা মাথায় থাকে তখন সে হোক শ্বশুর শাশুড়ি যেই হোক, তাদেরকে এইভাবে বোঝানো গেলে অবশ্যই সংসারটা সুন্দর হবে। আর আর বিশেষ করে আপনি যখন আপনার রাগ কন্ট্রোল করতে পারবেন না, তখন তার সাথে কথা বলবেন না। আমার মতো যেমন আমি যদি আমার সাথে কেউ কোনো খারাপ বিহেভ করে বা আমার তা মানে রাগ হয়, তাহলে কিন্তু আমি তার কারোর সাথে কথা বলি না যতক্ষণ ওই রাগটা আমার মনে থাকে। যেমন সে একটা খারাপ বিহেভ করলো আমার সাথে, ওই খারাপ বিহেভটা যতদিন মানে সেটা হোক দুদিন তিন দিন চার দিন, যতক্ষণ আমার ভিতরে থাকবে ততক্ষণেই কিন্তু আমি তার সাথে কথা বলি না। এটা হতে পারে আপনারা বলতে পারেন যে একটু খারাপ, তাই আমি মনে করি এটাই ঠিক। কারণ কথা বলি না, রাগ আছে, যখন রাগ থাকবে না তখন তো ঠিকই কথা বলবো, আর সেই রাগটাও তাকে বুঝাবো যে আসলে আমি এটার জন্য রাগ করছি। তো এইভাবে যদি তোমরা আমার মতো মানে সংসার জীবনে সুন্দর মানে নিজে একটু ছোট হয়ে, ছোটও না অবশ্য, মানে মুখ বুইজা থাইকা সব কিছু সুন্দরভাবে কন্ট্রোল করতে পারো, তাইলেই কিন্তু সংসারটা অনেক সুন্দর হবে। হ্যাঁ, তো যাক, তোমাদের সাথে অনেক কথা বলতেছি। আর আমি হচ্ছে আমি রান্না বান্না করবো তো দুপুরে, এর জন্য এগুলো সব কাটতেছিলাম।